হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এম এ হোসাইন মুন্না আমার পেজের নাম এবং চ্যানেল, ইউটিউব চ্যানেলের নাম। আজকে নিয়ে আসলাম প্রতিদিনের নিয়ে কিছু প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রোডাক্ট হচ্ছে ইউসিসির প্রোডাক্ট। আজকে দেখাবো একটু ডিটেল এবং বিস্তারিত। আমরা দেখেন এটার নাম, নামটা হচ্ছে হিকসেমি, নামটা হচ্ছে হিকসেমি। এটার ওয়ারেন্টি একটু দেখেন আপনারা, জিবিটা দেখেন, জিবিটা হচ্ছে আপনাদের দেখেন, জিবিটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, হ্যাঁ। আর ওয়ারেন্টিটা হচ্ছে সেভেন ইয়ার ওয়ারেন্টি। একটু দেখেন, দেখছেন এই যে এখানে লেখা আছে সেভেন ইয়ার্স ওয়ারেন্টি। এটা আপনারা সাথে সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সাথে সাথে পাবেন। এটার মধ্যে আপনারা পাবেন চৌষট্টি জিবি, এদিকে দেখেন আপনার ওই একশো আঠাশ জিবি। এগুলোতে আপনারা পাচ্ছেন seven year warranty with micro S D card, micro card সহ, অ্যাডাপ্টার সহ। আপনারা চাইলে ডিএসএলআর ক্যামেরা ইউজ করতে পারবেন। আপনারা যদি চান ওই আপনারা ওই বিভিন্ন ধরনের ল্যাপটপ ইউজ করতে পারবেন কনভার্টার সহ। কোম্পানি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে, লাগলে যোগাযোগ করবেন। আর আর কিছু নিয়ে আসলাম পেনড্রাইভ, দেখেন সেম পেনড্রাইভ আমি দেখাচ্ছি ফুলি। আর এটা হচ্ছে ওটিজি সহ, এটা ওটিজি ছাড়া, এটা ওটিজি টাইপ সি সহ। আর এগুলো ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে, দেখেন একটু লক্ষ্য রাখেন, ফাইভ ইয়ার ওয়ারেন্টি, হিকসেমি মেটাল বডি। আপনারা লাগলে এটা দেখেন same five year warranty, হিপসেমি metal body. এটার মধ্যে সিক্সটি ফোর একশোটা দুই ছাপ্পান্ন পাবেন ইনশাল্লাহ। আপনার যদি লাগলে যোগাযোগ করবেন। IT Home, Golzar মোড়, পূর্ব পাশে, লালচান রোড, সোনালী ব্যাংকের নিচতলা, চট্টগ্রাম, চকবাজার, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।